নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল দু ফেব্রুয়ারি মাস ধনু রাশির মানুষদের কেমন যাবে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে, সেই ঝড়ের জন্য যা আমরা জীবনকে সম্পূর্ণ বদলে নিতে পারে। ফেব্রুয়ারি দু সাধারণ মানুষ নয়, জ্যোতিষশাস্ত্রের ইতিহাসে এক বিরল মহাজাগতিক ঘটনা ঘটতে চলেছে। ঠিক সেই সময়ে ধনু রাশিতে, অর্থাৎ শনিদেবের মূল ত্রিকোণ রাশিতে আগে থেকেই বসে আছেন মায়াবী গ্রহ রাহুল। এবার তার সঙ্গে হাত মেলাতে আসছে এক একে চার চারটি শক্তিশালী গ্রহ, বুধ, শুক্র, রবি এবং মঙ্গল। চিন্তা করে দেখুন, আগুনের কারণ মঙ্গল আর তার কারণ সূর্য, বুদ্ধির কারক বুধ এবং প্রেমের কারক শুক্র। ওরা সবাই যখন রাহুল গ্রাসে চলে যাবে, তখন ধনুরাশির ভাগ্যে ঠিক কী ঘটতে চলেছে? অনেকে বলছেন এটা রাজযোগ, আবার কেউ কেউ বলছে মহাবিপদ। কিন্তু আসল সত্যটা কি? এই ফেব্রুয়ারি মাসে ধনু রাশির জীবনে ঘটবে পাঁচটি বড় ঘটনা যা আপনি কল্পনাও করেননি। হঠাৎ করে কি হাতে আসবে প্রচুর অর্থ, নাকি পুরনো প্রেম ফিরে এসে তছনছ করে দেবে সাজানো সংসার? চাঁদ নাকি ব্যবসা? কোথায় অপেক্ষা করছে চূড়ান্ত সাফল্য? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই গোপন তথ্য যা সচরাচর কেউ বলে না। রাহুল যখন কুম্ভ রাশিতে বসে ধনুরাশির দ্বিতীয় ভাবকে সক্রিয় করবে, তখন আমরা সাহস, আমরা কি আকাশ ছোঁয়াবি? সবই কি ভুল সিদ্ধান্তে সব হারাবেন? নিজের শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আমি বলবো লটারি লাগার সম্ভাবনা কতটা এবং গ্রহের পেজ থেকে বাঁচতে কি করবেন। এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এই তথ্য আমরার আগামী এক বছরের ভাগ্য নির্ধারণ করতে পারে। ধনু রাশি অর্থাৎ কালপুরুষ নবম রাশি, অধিপতি দেবগুরু বৃহস্পতি। আপনারা হলেন আগুনের মতো স্পষ্ট বক্তা, সৎ এবং অত্যন্ত আশাবাদী। অধীনে কাজ করতে পছন্দ করেন না। আপনারা স্বাধীন চেতা, আপনার মুখের উপর সত্য কথা বলতে ভয় পান না, যার কারণে অনেকে আপনাদের ভুল বোঝেন। নতুন কিছু জানার আগ্রহ আপনাদের সব সময় থাকে। আপনারা ন্যায়ের পথে চলতে ভালোবাসেন। মনের ভেতর একটা আধ্যাত্মিক শক্তি সব সময় কাজ করে। কিন্তু সমস্যা কোথায় জানেন? আপনারা খুব দ্রুত রেগে যান এবং তাড়াতাড়ি বসে সিদ্ধান্ত নিয়ে ফেলেন। আর এই ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশিতে যখন মঙ্গলের মতো অগ্নিকাণ্ড গ্রহ এবং রাহুর মতন মায়াবী গ্রহ আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ পরাক্রম স্থানে মিলিত হবে, তখন আপনাদের এই রাগ আর জেদই কিন্তু গেম চেঞ্জ করবে। আসুন এবার দেখি দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে ধনু রাশির জন্য কি বড় ঘটনা ঘটতে চলেছে। আমরা রাশি ধনু কুম্ভ হলে আমরা তৃতীয় ভাব অ্যাক্টিভেট হবে। জ্যোতিষশাস্ত্রে তৃতীয় হল সাহস, যোগাযোগ, ছোটখাটো ভ্রমণ, ভাই বোন এবং মিডিয়া বা ইন্টারনেটের ঘর। ইতিমধ্যে যেখানে বসে আছে রাহুল। রাহুল মানে হল অ্যান্ডিসান, আকাঙ্ক্ষা এবং হঠাৎ কিছু পাওয়া।
ফেব্রুয়ারি মাসে সেখানে প্রবেশ করছে সূর্য, আত্মবিশ্বাস এবং ক্ষমতা, মঙ্গল, শক্তি, সাহস এবং জেদ, বুধ, বুদ্ধি এবং যোগাযোগ ব্যবস্থা, শুক্র, বিলাসিতা এবং অ্যাটিটিউড। এখন তৃতীয়ভাবে রাহুর সাথে চার গ্রহের মিলন হয়, তখন ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে অদম্য সাহস তৈরি হবে। আপনারা এমন কিছু রিস্ক বা ঝুঁকি নেবেন যা আপনাদের গত পাঁচ বছরে নেননি। কিন্তু সাবধান, রাহু ঢোকাও দেয়, তাই এই সময় চোখ কান খোলা রাখা খুবই জরুরি। কথা না বাড়িয়ে সরাসরি চলে আসি সেই পাঁচটি বড় ঘটনা এই মাসে আপনাদের সাথে ঘটতে চলেছে, মিলিয়ে নেবেন। এক নম্বর, যোগাযোগের মাধ্যমে বিস্ফোরণ। এই মাসে আমরা যারা সোশ্যাল মিডিয়ায় লেখালেখি, সাংবাদিকতা বা মার্কেটিংয়ের সাথে যুক্ত, তাদের জীবনে বড় ব্রেকথ্রু আসবে। আপনাদের কোনো কথা, কোনো পোস্ট বা কোনো সিদ্ধান্ত ভাইরাল হতে পারে। রাহুর প্রভাবে হঠাৎ খ্যাতি পাওয়ার যোগ রয়েছে। দু নম্বর ঘটনা, তৃতীয় ভাব ভাই বোনের ঘর, সেখানে মঙ্গল ও রাহুর উপস্থিতি ছোটখাটো বিষয় নিয়ে বড় অশান্তি তৈরি করতে পারে। পৈতৃক সম্পত্তি বা সীমানা নিয়ে বিবাদ হতে পারে, কিন্তু শুক্রের উপস্থিতির কারণে মাসের শেষের দিকে সেই বিবাদ মিটে যাবে, তাই মাথা ঠান্ডা রাখা জরুরি। তিন নম্বর ঘটনা, ফেব্রুয়ারি মাসে আপনাদের ব্যাগে কাপড় গুছিয়ে রাখতে হতে পারে। হঠাৎ করে ছোট ট্যুর, তীর্থভ্রমণ বা কাজের জন্য কাছে পিঠে ভ্রমণের যোগ প্রবল এবং এই ভ্রমণ থেকেই আপনার ভাগ্যের চাকা ঘুরতে পারে। চার নম্বরে ঘটনা, শুক্র এবং রাহুর প্রভাবে আপনাদের মনে বিলাসিতা রাখা জাগাবে। আপনার হয়তো নতুন ফোন, ল্যাপটপ, বাইক বা গাড়ি কেনার সিদ্ধান্ত নেবেন এবং এটা হুট করেই হবে। পাঁচ নম্বর ঘটনা, এতদিন যারা আপনাদের দাবিয়ে রাখার চেষ্টা করছিল, এই মাসে আপনি তাদের মুখের উপর জবাব দেবেন। মঙ্গল এবং সূর্যের প্রভাবে আপনাদের কনফিডেন্ট দেখে শত্রুরা ভয় পাবে। অফিসে আপনার প্রভাব প্রতিপত্তি বাড়বে। অর্থ, প্রেম নাকি চাকরি, কোথায় ছুটবে সাফল্য? এখন প্রশ্ন হল, ফেব্রুয়ারি মাসে কোন জায়গায় আপনারা সেরা ফল পাবেন? ধনু রাশির দশমপতি বুধ রাহুর সাথে তৃতীয়ভাবে বসে আছে। এর মানে হল, যারা সেলস, মার্কেটিং, IT বা কমিশন ভিত্তিক কাজ করেন তাদের জন্য স্বর্ণযুগ। যারা সরকারি চাকরির চেষ্টা করছে তাদের ইন্টারভিউ কনফিডেন্ট লেভেল খুব ভালো থাকবে। তাদের ইন্টারভিউতে কনফিডেন্ট লেভেল খুব ভালো থাকবে। তবে বসের সাথে তর্ক করবেন না, কারণ সূর্য তৃতীয়ভাবে নিজস্ব রাশিতে কুম্ভ রাশি, অর্থাৎ শত্রুর ঘরে কিছুটা কড়িঠাতি থাকবে। ব্যবসার ক্ষেত্রে রিস্ক নেয়া প্রবণতা বাড়বে। নতুন কোনো ডিল সাইন করতে পারেন, তবে শেয়ার বাজার, ফাটকা বাজারে বিনিয়োগের আগে একশো বারো ভাববেন। রাহুর প্রভাবে মনে হবে সব লাগিয়ে দিন, কিন্তু এখান থেকে বড় লস হতে পারে। তাসের ইনভেস্টমেন্ট করুন। লিকুইড মানি বা নগদ অর্থের অবস্থা ভালো থাকবে। শুক্র ও মঙ্গলের সাথে বসে আছে, একে বলে প্যাশন কম্বিনেশন।
প্রেম জীবনের রোম্যান্স যেমন বাড়বে, তেমনই ঝগড়াও বাড়বে। সিঙ্গেল জীবনে হঠাৎ করে কেউ আসতে পারে রাহুর প্রভাবে, কিন্তু সেই মানুষটি সঠিক কিনা তা যাচাই করতে সময় নিন। বিবাহিত জীবনে ব্যস্ততা বাড়বে। স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। যদিও শুরুতে বলেছিলাম লটারি নাকি রাজযোগ, দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যখন তৃতীয়ভাবে এতগুলো গ্রহ থাকে তখন একে বলা হয় পরাক্রম রাজযোগ। মানে আপনি ঘরে বসে লটারি কেটে কোটিপতি হবেন না, কিন্তু আপনি আপনার চেষ্টা এবং পরিশ্রম দিয়ে যা করবেন তাতেই সোনা ফলবে। রাহুর প্রভাবে হঠাৎ প্রাপ্তিযোগ আছে ঠিকই, বিশেষ করে মাসের দশ থেকে আঠেরো তারিখের মধ্যে হবে। সেটা পুরোপুরি ভাগ্যের উপর নির্ভর করছে। বড় অঙ্কের লটারি জেতার চেয়ে বকেয়া টাকা ফেরত পাওয়া, হঠাৎ কোনো কাজের অর্ডার পাওয়ার সম্ভাবনা বেশি। এটি আসলে এটাই মনে করতে পারেন। সব কথায় ফেব্রুয়ারি দু আপনাদেরকে অলস বসে থাকতে দেবে না। আপনি দৌড়বেন আর ভাগ্য আপনাদের সাথে দৌড়বে। এটাই হলো আসল রাজযোগ। এই সব গ্রহের ভয়চাপে যাতে কোনো নেগেটিভ প্রভাব না পড়ে তার জন্য ছোট তিনটি প্রতিকার বা টিপস দিচ্ছি। এক নম্বর, রাস্তার কুকুরদের বিস্কুট বা খাবার দিন, এরাও শান্ত হবে। দু নম্বর, প্রতিদিন সকালে উঠে সূর্যদেবকে জল অর্পণ করুন, এতে মান সম্মান বাড়বে। তিন নম্বর, প্রত্যেক দিন স্নানের জলে সামান্য হলুদ মিশিয়ে স্নান করুন এবং হলুদ রঙের পোশাক বা রুমাল সাথে রাখুন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।